জীবিত থাকা অবস্থায় কেউ ফিরেও তাকায় না, মারা গেলে সবাই মায়া কান্না করে। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। জীবন বাজি রেখেও কারোর জন্য যতই করো না কেন, একদিন না একদিন সে তোমায় ভুলে যাবে। কতটা বেদনা বহন করলে চোখের কোণে অশ্রু জমে। যদি প্রিয় মানুষটা জানতো তাহলে হয়তো ভুলে যেত না। নিজের সমস্যাগুলো নিজেই সমাধান করার চেষ্টা করো, কারণ এগুলো একান্ত তোমার নিজেরই সমস্যা, অন্যের কাছে তো গল্প মাত্র। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। মাঝে মাঝে কখনো নিজেকে নীরব থাকতে হয়। এটা তোমাকে একদিন বিজয়ী করে তুলবে। যে তোমার উপস্থিতি পেয়ে অন্যকে ভুলে যায়, সে তোমার অনুপস্থিতিতে আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে, কারণ সে কাউকে ভালোবাসে না, সে শুধু নিজের স্বার্থ খোঁজে। যে মানুষটা মান অভিমান নানান কথার ছলে যে তোমার খোঁজ নেয়, সে মানুষটাকে কখনো কষ্ট দিও না। সে তোমাকে সত্যি ভীষণ ভালোবাসে। কেউ যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে তাহলে সে তোমাকে শ্রদ্ধা করবে ও আপনার মতামত ও অনুভূতিকে গুরুত্ব দেবে ও তোমার জন্য সময় বের করবে। এমনকি যখন সে ব্যস্ত থাকবে। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব দিতে নেই, দিলে সে তোমাকে অবহেলা করে দূরে সরিয়ে দিবে, আর তুমি নীরবে বসে চোখের জল মুছবে। কাউকে অন্যায়ভাবে ঠকিয়ে নিজের বিবেককে নষ্ট করো না। সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে, কারণ নিয়তি তোমার থেকেও শক্তিশালী। অপ্রয়োজনে অনেক মানুষকে পাশে পাবে, অপ্রয়োজনে অনেক মানুষকে পাশে পাবে, কিন্তু প্রয়োজনের কাউকে পাশে পাবে না। জীবনে খারাপ সময় আসা খুব দরকার, তাহলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায়। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয়ে যায় না। ছেড়ে দিলে যদি ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার আরেক নাম হলো ভালোবাসা।